এটা দেখেন, কানের দুলটা দেখেন, গলার লকেটটা দেখেন,
এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এটাও কিন্তু একটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছে।
এটাও প্যাকেজ না?
জাস্ট এই দেখেন, এটাই কিন্তু আমরা শুধু আড়াইশো টাকা বিক্রি করছিলাম, বাট আজকে এটা ফুল একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
কানের দুলটা দেখেন কত বড়, তার মধ্যে লকেটটা ডায়মন্ড কাটের একদম ডিজাইন করা আছে, দেখেন পুরো ডায়মন্ড কাটের এখানে একদম লক করা আছে।
লকেটটার মধ্যে আবার হচ্ছে ডায়মন্ড কাট ডিজাইন, হ্যাঁ রাইট।
তার মধ্যে এই আংটিটা কিন্তু আপনারা দুই ভাবে পরতে পারবেন। আমি একটু আপনাদের বুঝিয়ে দিই, এটা কিন্তু দুই ভাবে পরা যাবে। জাস্ট আপনারা এভাবেও পরতে পারবেন, চাইলে আবার এভাবেও পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ফুল করেও পরা যাবে, একটু আগে পিছে করেও পরা যাবে। হ্যাঁ, এটা ব্রেসলেটটা
আর এটাও কিন্তু আপনার ব্রেসলেটটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু আপনার যে কোনো হাতে হয়ে যাবে ব্রেসলেট। হ্যাঁ, তো এটা আজকে আমরা ফুল প্যাকেজটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য এক হাজার টাকা।
অ্যাডজাস্টেবল, ঠিক আছে, অ্যাডজাস্টেবল। সো এক হাজার টাকা। কানের দুল
ঝটপট করে অর্ডার করবেন, এই সুন্দর এই ইয়াটা কিন্তু সেটটা মিস করবেন না। ডায়মন্ড কাট জাস্ট দেখেন, গোল্ডের সাথে ডায়মন্ড কাটের একটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন
কম্বিনেশন, ঠিক আছে, সুন্দর একটা কম্বিনেশন, দাম হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
কালার টালার তো সেই আগের মতোই গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টেড সব আছে।
গ্যারান্টি সহকারে কানের দুল সহ আপনার হচ্ছে এই বো চেনটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র আটশো টাকা।
এটা আটশো টাকা।
জি
আচ্ছা, এটা আবার হচ্ছে কানের দুল, গলায় ব্রেসলেট, আংটি সব পেয়ে যাচ্ছেন এটাই।
হ্যাঁ, এটা ফুল প্যাকেজটাই পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চারশো,
চারশো পঞ্চাশ টাকা। এগুলো টপসের সাথে ড্রেসের সাথে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আপুরা কিন্তু পরতে পারবেন, শাড়ির সাথেও ভালো লাগবে।
মানে কানের দুল, আংটি, ব্রেসলেট সব চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই রিজনেবল ভিউয়ার্স, এটা কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন। কানের দুল
আর এটা চাইলে কিন্তু একটু লং করতে পারবেন, আমি একটু শর্ট করে পরছি।
শর্ট করে পড়েছে, আচ্ছা আপু একটু শর্ট করে পড়েছে, ব্রেসলেট আছে, ফিঙ্গারিং আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
এই জিনিসটা কিন্তু আপনারা ছোট করে পরতে পারবেন, বড় করেও পরা যাবে। দেখেন কানের দুলটাও লং,
হেজাবি আপুরাও কিন্তু পরতে পারবেন, শাড়ির সাথেও কিন্তু পরলে ভালো লাগবে। একটা ব্রেসলেট পাবেন আর সুন্দর একটা কানের দুলও পাবেন।
পরলে ভাল লাগবে। এটার সাথে ব্রেসলেট আছে, সুন্দর একটা কানের দুলও আছে, একটু লং কানের দুলটা খুবই প্রিটি দেখতে।
এটাও
এটার কত রাখছেন সেট?
এটা দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ফিয়ার্স, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সেটটা এত সুন্দর। আপুর কানে দেখেন থ্রি টোনের মধ্যে, এখানে রোজ গোল্ড প্লাস হচ্ছে গোল্ড এবং হালকা একটা সিলভার টোন আছে। এইটা দেখেন, এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু একদম গোল্ডে হয়, ঠিক আছে, গোল্ডের ডিজাইনগুলোই কিন্তু এখানে করা। তো কি কি আছে?
এটাও আজকে, এটা কানের দুল আছে, গলারটাও হবে আর হাতেরটা হবে।
কানের দুল, গলারটা আছে, হাতে ব্রেসলেট আছে।
হ্যাঁ, এটা হলো তিনটা একটা প্যাকেজ আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাও প্যাকেজ আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটাও এটা বল চেইন, বল লকেট, বল কানের দুল, মানে হচ্ছে চেইন সহ পেয়ে যাবেন কিন্তু পুরো কমপ্লিট। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা। এটা
এটাও কিন্তু অনেক চমৎকার। এটা লকেটটা দেখেন, চেইনটা দেখেন, চেইনটা কিন্তু বিশাল বড়, কানের দুল দুটো, এটা হচ্ছে ফিঙ্গারিং, এবং এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা ফুল প্যাকেজ, এবং এটাও কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছে।
এক হাজার টাকা, ফুল প্যাকেজটা এক হাজার। আন্টি
এগুলো ফিঙ্গারিং বড় সাইজের, কানের দুল বড় সাইজের, লকেটটা আরো বড়, চারপাশে স্টোন করা, সাথে একটা কালার গ্যারান্টি চেন পেয়ে যাচ্ছেন। এটার দুটো কালার, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। দেখেন কত চমৎকার কালেকশন। সো এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। নর্মালি একটু বেশি প্রাইসে সেল হয়, বাট আজকে একটু অফার প্রাইসে দেওয়া হবে। কেমন রাখছেন প্রাইস এটা?
এক হাজার টাকা, মানে ফুল সেট, কানের দুল, আংটি এবং আপনার লকেট, চেন, ফুল সেটটাই এক হাজার টাকা।
এক হাজার টাকা পুরো সেটটা না? আচ্ছা, সব কিছু মিলিয়ে এক হাজার টাকা রাখা হচ্ছে। দেখেন এই ধরনের একটা টপ কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অনেক প্রাইজে সেল হয়। তারপর আংটি, তারপর হচ্ছে আপনার এই যেরকম লকেট, আপু আবার চেনটা কিন্তু আলাদাভাবে অ্যাটাচ করে দিয়েছে, ঠিক আছে? প্রাইস থাকছে এক হাজার টাকা। এই চেন সহ লকেট অনেক আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার দড়ি চেনের মধ্যে, এটা একটা লকেট, এটা লাভ শেপের মধ্যে একটা লকেট। আচ্ছা, এটা আবার হচ্ছে আপনার ফিশ, ঠিক আছে, ফিশের সাথে লকেট। এগুলো কালার গ্যারান্টি তো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি। শুধু আপনারা পারফিউম ইউজ করবেন না, আর হলো আপনার সাবান পানি ইউজ করবেন না, কিন্তু পানি ইউজ করতে পারবেন, সাবান ছাড়া এবং পারফিউম ছাড়া কিন্তু আপনারা পাঁচ বছর কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপল। পারফিউমে তো কেমিক্যাল থাকে, সাবানে কেমিক্যাল থাকে, তো কালারটা ফেড করে ফেলবে।
জি জি,
এটা দেখেন আপল, আপেল। আচ্ছা, এটা দেখেন, আমি একটু হচ্ছে আপনাদেরকে লকেটগুলো ফোকাস করছি। চেন তো অ্যাজ ইউজুয়াল। এই দেখেন, এটাও একটা সুন্দর লাভ, সামনে পিছনে লাভ, ওকে। এটা বল, এটা দেখেন, এটা দেখেন, আর এটা দেখেন, এটা অনেক প্রিটি। কত রাখছেন এগুলো?
এগুলো লকেটগুলো আড়াইশো করে, আর হলো চেন সহ নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, লকেট শুধু নিলে আড়াইশো আর চেন সহ নিলে পাঁচশো টাকা। এই যে দেখেন, এই চেনটা আমার মনে হয় সবাই চিনেন, কারণ সবার বাসায় কেউ না কেউ এই চেন পরেছে, স্বর্ণের তাও আবার, তাই না আপু?
হুম,
এই যে দেখেন, কত রাখছেন এই চেনটা?
এটা পাঁচশো টাকায় পাচ্ছেন, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
পাঁচশো টাকা, কালার গ্যারান্টি, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
আর এত মোটা, আপনি পরার পর মনে হবে যে হুবহু। এটা দেখেন, এখানে কিন্তু এটা পুরো গোল্ডের ই দেওয়া আছে, এত সুন্দর।
হুম হুম,
এটার তারাগুলোও দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এটা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, জিতে যাবেন এটা নেওয়ার পর।
জিতে যাবেন, রাইট। আচ্ছা, এগুলো গেল, এগুলো গেল। চুড়িতে যাই আপু, এই একটু পরেন না বালা, পরেন।
হ্যাঁ হ্যাঁ, বালাগুলো দেখিয়ে দেন আপনি।
দেখেন সাইজ দেওয়া যাবে, ঠিক আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, সাইজ দেওয়া যাবে।
হুম, সাইজ আছে,
দেখেন একদম স্বর্ণের মতো লাগছে।
শুধু আপনারা সাইজগুলো মেনশন করে দিবেন।
সাইজ কার কি লাগবে মেনশন করে দিবেন, হয়ে যাবে।
আচ্ছা, না আসছে নতুনগুলো দেখিয়ে দিচ্ছি।
নতুন ডিজাইন আরেকটা পরেন, আমি একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইন। আসলে এগুলো
আর যারা একটু বেশি মোটার মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
মোটার মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন, হ্যাঁ সাইজ দেওয়া যাবে। এটা আবার একটু বেশি চিকন। প্রথমে আপু পরেছে এটা, এটা এটা হচ্ছে আরেকটু চিকন। যদি মনে করেন অনেকে আছে না একটু বাসায় রেগুলার পরবেন রাফ ইউজের জন্য, মোটামুটি চিকনের মধ্যে,
রাফ ইউজ করার জন্য এগুলো একদম বেস্ট। মানে আমরা কিন্তু আপনাদের জন্য সব সুবিধাই রাখছি। এই দেখেন, এটা একটু চিক, এটা একটু চিকন, তার মধ্যে মিডিয়াম সাইজ, আর এটা একটু একদম বেশি।
মিডিয়াম, এটা বেশি মোটা,
এখন যার যে সাইজটা ভালো লাগবে সে ওই সাইজটাই নিয়ে নেবে।
সেই সাইজটা নিয়ে নেবেন। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন,
এটা আমি পরে দেখাই, একসাথে পরে দেখালে হয়তো আপুরা বুঝ-
এটা আপু পরে দেখাচ্ছে, দেখেন একেবারে নতুন বউ বউ লাগছে আপুকে। সো নাইস,
খুব সুন্দর। আসলে এটা বুঝারই কোনো কায়দা নাই যে এটা গোল্ড না, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
গোল্ড না, রাইট, তা আবার কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছে, রাফ ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, ঠিক আছে, বলেন কোনটা কত, মোটাটা কত?
এগুলো সব এভারেজ পাঁচশো টাকা করে জোড়া।
আচ্ছা, যেটা নিবেন পাঁচশো, যেটা নিবেন পাঁচশো একদম।
যেটা নিবেন পাঁচশো টাকা।
আর দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি আজকে।
এটা দেখেন ময়ূর চুড়ি বা ময়ূর ব্রেসলেট, যে যেটা বলে খুশি হন।
এটা কিন্তু আমরা জোড়া দিব, হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল হবে না, এটা জোড়া।
জোড়া, আচ্ছা সিঙ্গেল হবে না, এটা জোড়া দুই হাতের জন্য।
এটা আপনারা চাইলে যাদের ছোট হাত তারা ছোট করতে পারেন, আর যাদের বড় হাত তারা কিন্তু এটা বড়ও করতে পারবেন।
এটা একটা সুবিধা কিন্তু আপু, দেখা গেছে বেশি স্লিম হয় না, রাইট,
অনেকে আছে কি একটু চিকন থাকে তাদের হয় না। অনেক আপুরা বলে যে আপু আমার হাত তো চিকন, এটা তো আমার হাতে হবে না, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি।
এটা ভালো হয়।
আপনারা মোটা হাতেও পড়তে পারবেন, চিকন হাতেও পড়তে পারবেন,
আবার অনেকে আছে মোটা, যে টু টেন সবার হাতে সব জায়গায় পাওয়া যায় না সব ডিজাইনে।
হয় না।
তো এগুলো জোড়া কত রাখছেন?
জোড়া আটশো করে, পাঁচ বছরের কালার গ্যারান্টি নিয়ে নেবেন।
জোড়া আটশো করে, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন।
এটা কিন্তু আমাদের কাছে স্টকে খুব অল্প আছে,
আচ্ছা, এই ময়ূরটা পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, দাম হবে মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে?
আটশো টাকা।
চার পিস না, দুই পিস। আচ্ছা, এবার দেখাবো এই স্বর্ণের মতো একদম হুবহু ডিজাইনের কানের দুলগুলো। এগুলো খুবই কোয়ালিটিফুল, এরকম বক্সে থাকবে, আপনারা এরকম বক্সও দিবেন না আপু?
হ্যাঁ হ্যাঁ, বক্স চারশো চল্লিশ টাকা করে।
ও বাবা, এটা কত সুন্দর দেখেন, একদম কিন্তু গোল্ডের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন একদমই গোল্ডের মতো। প্রাইস থাকছে
এখন যেহেতু গোল্ডের অনেক দাম, অনেক কাপড় আছে গোল্ড কিনতে একটু ই হয়ে যেতেছে, প্যারা হয়ে যাচ্ছে, তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
রাইট,
এগুলো নিয়ে পরে ফেলতে পারবেন, যখন যেটা ভালো লাগবে সেই ডিজাইনগুলো পরতে পারবেন। কারণ আমরা অনেক সময় মেয়েরা কিন্তু গোল্ডের প্রতি অনেক বেশি আকর্ষণ, তো আমরা কিন্তু সবসময় নিতে পারি না। তো আমরা কিন্তু এগুলোই পরে হয়তো নিত্য নিত্য নতুন নতুন ডিজাইন পরে ফেলতে পারি।
নিত্য নতুন পরে হ্যাঁ আমরা হচ্ছে স্বাদ মেটাতে পারি।
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারবেন। জাস্ট প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর আপনাদের জন্য।
এই যে দেখেন প্রাইস থাকবে কত করে ঝুমকাগুলো?
এগুলো সাড়ে চারশো করে।
আচ্ছা ঝুমকাগুলো,
এটাও পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। সবসময় ব্যবহার করতে পারবেন আপনারা, শুধু পারফিউম আর হলো আপনারা সাবানটা ব্যবহার করবেন না, তাহলে পাঁচ বছর পরতে পারবেন।
ঝুমকাগুলো কারণ এই দুইটাতেই মেডিসিন আছে।
আর যে কোনো জিনিস আপনার যত্ন করে পরলে কিন্তু তার থেকেও আমরা যে সময়টা দিই তার থেকেও বেশি সময় আপনারা ব্যবহার করতে পারবেন।
রাইট রাইট, এটা একদম রাইট কথা। দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আমরা বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।